চারিদিকে আজ মানুষ খুঁজি, চারিদিকে আজ মানুষ খুঁজি, মানুষ কোথায় পাই? দেখতে সবাই মানুষ হলেও আসল মানুষ না, তাই আমরা আবার নতুন করে মানুষ হতে চাই, মানুষ হতে চাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, হো পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো, হো হো। জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো, পড়ালেখায় ভালো হলে হয় না সবাই ভালো, হো হো। জ্ঞানের প্রদীপ থেকে যদি না পায় কোনো আলো, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জানা এবং মানার মাঝে মিল না হলে সকল কাজে, জীবন থেকে যায় হারিয়ে আসল মানুষটাই, আসল মানুষটাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, হো মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়ে আরো অধম হয়। মানুষ যখন হারায় নিজের মানুষ পরিচয়, বিবেকবিহীন পশুর চেয়ে আরো অধম হয়। রং রূপে সেরা হলে হয় না সবাই সেরা, হো হো। জীবন দি যদি কালো থাকে আধার দিয়ে গেরা, রং রূপে সেরা হলে হয় না সবাই সেরা, জীবন যদি কালো থাকে আধার গেয়ে গেরা। ভিতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি, ভিতর এবং বাইরে যদি মিল না থাকে নিরবধি, জীবন তখন যায় হারিয়ে দোসর ফোড়া চাই, জীবন তখন রং হারিয়ে হই দোসর ফোড়া চাই, দোসর পোড়া ছাই। চারিদিকে আজ মানুষ খুঁজি, হো হো।